সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই বাজে 4:30, বিকেল 4:30। এই মাসি দেখুন কত কিছু বানিয়ে ফেলেছে। আমি আর ছেলে তো ঘুমোচ্ছিলাম, আমার আগেই ছেলে গন্ধ পেয়ে উঠে গেছে, আমি জানিও না। পরে এসে আমাকে ডাকছে, কত কিছুই আজকে jamaisosthi না, সেই জন্য দেখুন এত কিছু বানিয়েছে। এই নারকেল কোড়াটা কালকে গিয়ে সব নিজে ভিলেজ থেকে কিনে এনেছে, জানেন তো, jamaisosthi করবে বলে। Ankur এর এই বছর ডবল ডবল jamaisosthi, ডবলও নয় মানে আমার মা আসছে, মা এসে আবার <laughs> jamaisosthi করবে। মাসি তো সেবারে ভেবেছিল চলে যাবে, ওই জন্য অ্যাডভান্স করে দিয়েছিল, টিকিটের প্রবলেমের জন্য তো যেতে পারেনি, সেই জন্য আজকে আবার jamaisosthi করছে। এইদিকে দেখুন খাওয়ার জন্য এই বাচ্চা ছটপট করছে, ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে গেছে। এই এখন হাতে হাতে একটু মাসিকে করে দিচ্ছি। আমি তো ছুরি দিয়ে কাটি, সেই জন্য বাড়িতে বটি নেই, আর মাসি আবার ছুরি দিয়ে কাটতে পারে না, ওই জন্য কিছু বানালেও মানে মাসি একা একা ভেবেছিল, বলছে আমি ভেবেছিলাম jamaisosthi সব কিছু আমিই বানাবো, কিন্তু তোর বাড়িতে বটি নেই বলে কাটতেটা আর পারছি না, সেটা তুই করে দে। এই কত কিছু, ওখানে তো এই পাটিসাপটা, ভাজা পিঠে, এই এখন বানাচ্ছে প্যারাকি। প্যারাকিটা আপনারা কতজন জানেন জানি না, মানে এটা এত ভালো খেতে হয়। এই দেখুন ময়দা দিয়ে সেই লুচির মতো পুরো বানাবে, তারপরে এইটার মধ্যে ওই যে নারকেল কোড়া, যেমন পুর বানায় আর কি, নারকেল কোড়ার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এই সব দিয়ে সেই পিঠে যেরকম হয় পিঠে পুলি, ওই রকম শেপের বানানো হয়। কি দারুণ খেতে লাগে ওটা।
এখন আমাদের
হ্যাঁ,
মায়েরা আসছে, পিঙ্ক মাইলস আসছে, ট্রেনের সাথে আসছে, ওয়াক করে করে আসছে ওরা, এক্ষুনি আসবে।
হুম, ওকে।
1 2 3 4 5, 5 মিনিট আসবে ওরা।
ওই যে বললাম না যে আমার মা আসছে, মা, বাপি, বেটু আর ছেলে, মানে সেই মাথা খারাপ করছে, কবে আসছে কবে আসছে, এই বলছে না যে 5 মিনিটসে, 5 মিনিটসে নাকি ওর মা দাদান সব চলে আসছে। এখানে এই যে পুরটা বানানো হয়ে গেছে, এবারে দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেছেন লুচির মতো করে বেলে নিয়েছে। এটা মাসি যেহেতু এক হাতে করছে ওই জন্য এইটা মানে শেপটা ওই পিঠে পুলির মতো করছে না, এটা ওই পুরো গোল করেই করছে, কিন্তু এইটা শেপটা হয় পুরো ওই পিঠে যেরকম হয় ওরকম করে শেপটা হয় আর কি। খেতে অসাধারণ লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, মানে দারুণ এইটা খেতে লাগে প্যারাকিটা।
পিঠে পুলি বানানো শেষ, এখন চলছে চিলি চিকেন বানানো। আজকে মেনুতে যা লম্বা লিস্ট আছে না, এই দেখুন বসে গেছি আমি আর ছেলে, মানে চিলি চিকেন বানানো পর্যন্ত আর আমাদের মানে ধৈর্য ধরছে না। ওই ছেলে আর আমি দুজনে মিলেই ওই পকোড়াগুলো নিয়ে আর ওই প্যারাকি নিয়ে বসে গেছি। ছেলে দেখেছে না দারুণ লাগছে বলছে। এই চিলি চিকেনের এই একটা মানে সত্যি আমি তো চিলি চিকেন যতক্ষণে বানানো হবে তার আগে অর্ধেক এই পকোড়াগুলোই শেষ হয়ে যায়। যার জন্য এত আয়োজন সেই কিন্তু এখনও অফিস থেকে ফেরেনি। এবার ও যতক্ষণে আসবে আমি আর ছেলে মনে হয় না ততক্ষণে সব খাবার বাঁচিয়ে রাখতে পারবো, তার আগেই অর্ধেক শেষ হয়ে যাবে। ফাইনালি সেনবাবু এসেছেন, এখন রাত 9টা বাজে, আর আজকেই সবচেয়ে লেট হয়েছে। অন্যান্য দিন কিন্তু এই সময় বাড়ি এসে যায়, আজকেই সবচেয়ে লেট হলো।
দেখো মাসি কি বানাচ্ছে।
বলে দেখো মাসি কি বানাচ্ছে।
আচ্ছা চুঙ্গুয়া।
জামাই রেডি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে, শাশুড়িও রেডি, শাড়ি টাড়ি পরে। আর দাঁড়ান আর একজনকে দেখাই, এই দেখুন ছোট জামাই একদম ধুতি পাঞ্জাবি পরে রেডি, বলছে কি হচ্ছে এগুলো। আর ওকে যেই বলা হয়েছে জামাই ষষ্ঠী, ব্যাস বলছে আমারও জামাই ষষ্ঠী হবে। এবার সারাক্ষণ বলে আছে আজকে জামাই ষষ্ঠী, আজকে জামাই ষষ্ঠী, এই করছে। এখানে মাসি এখন সব খাবার দাবার সাজাচ্ছে, কত কিছু বানিয়েছে দেখুন শুধু একবার। আনন্দ দেখ। মেনুটা আরেকবার দেখিয়ে দিই। এই যে 3 রকমের পিঠে হয়েছে, তারপরে মিষ্টি আর chilli chicken, raita, fried rice, gulab jamun, আর ওইদিকে চিকেনের আরেকটা কিছু প্রিপারেশন বানিয়েছে, আর ওইটা আম পান্না। এবারে জামাই আসছেন <laughs> ষষ্ঠী খাওয়ার জন্য। ছেলের আনন্দ দেখেছেন, মানে ওই ব্যাপারটা কি এখনও পর্যন্ত বুঝতে পারছে না, মানে খুব খুশি যে মাথায় কিছু দিচ্ছে, এত খাবার দাবার, শাক বাচ্ছে, মানে এইগুলো নিয়ে ছেলে ওই হাসি দেখুন না, খুব মানে আনন্দ। একবার ওকে এখন আমি একটু জোরে কথা বলেছি, এবার সে কি বলছে <laughs> বলে আজকে জামাই ষষ্ঠী, আজকের দিনেও আমায় বকলে, মানে হাসবো না কাঁদবো ওর কথা শুনে, কি যে পাকা পাকা কথা শিখেছে। এবার প্রথমে তো Ankur কে আশীর্বাদ করছিল, এবার সেজন্য বলছে বেলু আমায় করবে না, আমায় করবে না, বলেই বাবার কোলে উঠে গেছে। কাটলি খাবে।
জামাই খাবার দেখে এত খুশি যে গিফট নিতেই ভুলে গেছে জানেন। সব হয়ে যাওয়ার পরে বলছে এ বাবা গিফটটাই তো দেওয়া হলো না, এখন তাই গিফট দেওয়া নেওয়া চলছে। আর তার সাথে ফটোশ্যুটই দেখুন, এই গুলগুলেও উঠে যাচ্ছে, বলছে আমারও ফটো তোলো। যাই হোক, ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।